ভাইজান, কয়েকদিন আগে মেট্রো রেলের একটা চাকা পড়ে একটা ভাই মারা গেল। শরীয়তপুরের কিন্তু সন্তান ভাই, এই ছেলেটা মারা যাওয়ার এক ঘন্টা আগে একটা পোস্ট দিছে ফেসবুকে, এই দুনিয়ার ভালো লাগে না, চিরদিনের জন্য কোথাও চলে যেতে পারতাম। বিবিরে বলে আসছি, বিবি দোয়া কইর যেন দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না, যদি মরে যাই ছেলে মেয়ে দুইটা দেখে রাখো। বাজান, অল্প বছরের দুইটা বাচ্চা এখনো বুঝে না বাপ কি জিনিস। আমি ইলিয়াসুর রহমান জিহাদি বারো বছর বয়সে মারাইছি, আমি জানি মা কি জিনিস রে মা রে মা। যেই ছেলে মেয়ে দুইটা এতিম হয়ে গেল বাবা, স্বর্ণের মালা দিয়েও যদি এদেরকে সরকার পুরস্কৃত করে, যদিও মেট্রো রেলে সরকারি চাকরি এদেরকে দেয় বাবা, এদের অন্তরের ভিতরে যে বাবার কষ্ট, এটা কোনোদিনও দূর হবে না। নবী আমার বললেন, সাহাবীরা রে, মা বাবা যদি পতিতালয়ের মধ্যেও চাকরি করে, মা বাবা যদি খারাপ রাস্তায় চলে যায়, ইমান হারাও হয়ে যায়, কোন সন্তানের ক্ষমতা নাই মা বাবার সাথে বেয়াদবি করা। ঠিক না বেঠিক? জোরে কর। কলিজার ভাই, এ নরসিংদীর কলিজার ভাই, যার ঘরে মা বাবা আছে, জান্নাতটা তার পকেটে আছে। আলহামদুলিল্লাহ বলতে পারলা না? তার জ্বলন্ত প্রমাণ দিয়ে যায়। আমার নবী মায়ের পেটে, আমার নবী মায়ের গর্ভে। ইন the মিন টাইমে আব্দুল মুত্তালিবের কানে খবর আসলো, আগামী কালকে পৃথিবীর সবচেয়ে বড় ডিক্টেটর, স্বৈরাচার, জালিম বাদশাহ আব্রাহা কাবাঘর ভাঙার জন্য আসবে। নওজুবিল্লাহ আসতে বললেন আরো জোরে। আগামী কালকে যদি আপনি শুনতে পারেন যে অমুক দলের কিছু চান্দু হাতর বাড়াল নিয়ে আসতেছে, আপনাকে মসজিদটা ভেঙে লইব। আমার মনে হয় মসজিদের সভাপতি, সেক্রেটারি, উদ্বোধক আর কেউ না হলো আপনাদের এলাকার ইসলাম প্রিয় মানুষগুলা সারা রাত পাহারা দিবে, রান দেওয়ার স্যান দিয়া, রায়পুরার মা মারামারি করার স্যান।
কোন মায়ের পুত আসবি মসজিদের কাছে আসিস, যে আসবি কল্লা আর মাথা দুই জায়গায় দুইটা থাকবে, ধর আর মাথা দুই জায়গায় থাকবে, ঠিক না বেঠিক? এটা যদি সাধারণ একটা মসজিদের জন্য, রায়পুরা বাহেরসর একটা মাদ্রাসা মসজিদের জন্য যদি এই পণ করা থাকে, এই নিয়াত করা মুজাহাদা থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ ঘর। শোনেন এই ঘর সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলে, ইন্না আউওয়ালা বাইতিন উযিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর সর্বপ্রথম ঘর কাবা ঘর, হেদায়েতের কেন্দ্রবিন্দু, পৃথিবীর মাঝখানে সেটা বাক্কা শহর অবস্থিত, নাম তার কাবা। নাম কি? বাইতুল্লাহ। আলহামদুলিল্লাহ বলেন। মন খারাপ? পৃথিবীতে কয়েকটা জিনিস আছে বাজান, তার দিকে তাকাইলে গুনাহ মাফ হয়ে যায়। দিকে তাকাইলেই গুনাহ মাফ, ইবাদত করা লাগবে না, খালি তাকাবেন গুনাহ মাফ। কয়েকটা জিনিসের দিকে তাকাইলে সাথে সাথে গুনাহ মাফ। তার ভিতরে এক নম্বরে জনম দুঃখিনী মায়ের চেহারার দিকে একবার তাকাবেন, একটা কবুল হজের সওয়াব পাবেন। এখন হজ করতে প্রায় সাত লক্ষ টাকা লাগে, একবার তাকাইলে সাত লক্ষ টাকার একটা কবুল হজের সওয়াব পাবেন। আল্লাহ এত বড় সৌভাগ্যবান কথা শুনে যারা সুবহানাল্লাহ আসতে কয়, তোমার কাছে নালিশ দিলাম। রাহো এইবার সর্বপ্রথম কয়েকটা জিনিসের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব হয়, গুনাহ মাফ হয়ে যায়, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে সওয়াব হয়। তার ভিতরে এক নাম্বার হলো মায়ের চেহারার দিকে তাকাইলে, দুই নম্বরে বাবার চেহারার দিক তাকাইলে, তিন নম্বরে ওই কালো কাবা ঘরের দিকে তাকাইলে। যে কালো কাবা ঘর, কালো পাথরে ঘেরা, কালো গিলাপে ঘেরা, স্বর্ণের সুতা দিয়ে লাগানো কাবার গিলাপ, ওই কালো গিলাপের দিকে তাকানোর সাথে গুনাহ মাফ হয়ে যায়, চোখের জুতি বেড়ে যায়। তাকান এদিকে। তো শুনতে পাইলো আব্রাহা আগামীকালকে কাবা ঘরটার ভেঙে ফেলবে, চল্লিশ হাজার হাতি নিয়ে এসে হাতির সুরের সাথে রশি বাইন্ধা কাবা ঘর নিস্তানাবুদ করে দিবে।
আব্দুল মুত্তালিবের কাছে এই খবরটা আসছে, আমি দেখবো এখন কার চোখে এক ফোঁটা পানি আসে। এই যে এবারে এ এগারো, তুই উঠবি এমন দোয়া করমু তোর বউ তিন মাসের মধ্যে যাইব গা। মগা হেন মমতা যাইছে, তুই ভাবছ আমার চোখ উদাইছে মনে হয়, আমি তোরে দেখবো না। বাবা কত বড় বডি নিয়ে হাতা দেশের সাহস কত বড়। ওয়াজ করলাম না আধা ঘন্টা মগা ওইটা হাঁটা দিছে, তাম্মু মান বেডা। আল্লাহ ওরে হেদায়েত নসিব করো। আল্লাহ আমার কথায় বসে পড়ছে, আল্লাহ ওরে অলি বানায় দাও। ওঠার সিস্টেম নাই আজকে, বৃষ্টি নামছে, ঠান্ডা আছে, আরামে বসে থাকেন, জান্নাতের ফল এখান থেকে খেয়ে চলে যাবেন ইনশাল্লাহ। বলেন তো। আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো যে আগামীকালকে বদমাইশ কাবাঘর ভাঙার জন্য আসতেছে। আব্দুল মুত্তালিব আমেনার কাছে গেছে, তখন আমার নবী মায়ের পেটে পঞ্চাশ দিন পরে দুনিয়া আসবে। কয়দিন? জোরে কন। পঞ্চাশ দিন পরে আমার নবী দুনিয়া আবির্ভূত হবেন। ইন the মিন টাইমে আমেনার কাছে যে আব্দুল মুত্তালিব জিজ্ঞেস করে, বৌমা একটা কথা জিজ্ঞেস করি। জি আব্বা। তুমি যদি শোনো কাবা ঘরকে কেউ ভাঙার জন্য আসছে, তুমি তখন কি করবা? আমেনা বললেন, আব্বা পৃথিবীর এমন কোন নাস্তিকের ক্ষমতা নাই, কারণ কোন ইমানদার কাবা ঘরের দিকে ভাঙা তো দূরের কথা, খারাপ নজরে তাকাবে এমন মানুষ পৃথিবীতে জন্ম নেয় নেই। আর কাবা ঘর ভাঙার জন্য যে আসবে আপনার কিচ্ছু করতে হবে না, তারে আল্লাহ এমনি ভেঙে দিবে। আব্দুল মুত্তালিব বলেন, না মা, আমার একটু কথা আছে এখানে। কাবা ঘর ভাঙতে আসবে, আমি যখন কাবা ঘরের মোতাল্লি, ওর আব্বা বিদেশ তাই মনে হয়, বাচ্চাটার আদর করে, এ এই পাশে তুমি যাও, বাইতে যাও, এ বাবা বাইতে যাও, শোনা বাকি আরে কোলে নিয়ে বসে থাকেন না, দাদার ডিস্টার্ব করবে না। আপনার নাতি মাশাআল্লাহ ভালো, জিব্বা কামড়ান, আপনার ওই বসে তো লুঙ্গিও পরেন নাই, এখনো তো লুঙ্গি গুছা করে হাঁটা দিচ্ছেন মিয়া। এই ছেলেগুলাকে আদর করবেন না, এই ছেলেগুলাকে মসজিদ থেকে মাহফিল থেকে বের করে দিবেন না, কারণ ও যদি বুঝতো তাহলে এরকম আওয়াজ করতো না। এই বাচ্চাটা এত রাত পর্যন্ত সজাগ আছে, মনে করতে হবে এই বাচ্চাটা একদিন আপনার আবার ভবিষ্যৎ। এদেরকে রাগ করা যাবে না। এরাই একদিন কাজী নজরুল ইসলাম হবে, এরাই একদিন হবে বাংলাদেশের রাজপথের লড়াকু সৈনিক, এরাই হবে একদিন চরমোনাই আল্লাহর কুতুব, এরাই হবে একদিন ইলিয়াস রহমতুল্লাহের মতো, এরাই হবে আল্লামা শাইখ আল্লামা শাইখুল ইসলাম আহমদ শফির মতো, এরাই হবে একদিন আল্লামা শামসুল হক ফরিদপুরের মতো, এরাই হবে একদিন রায়পুরি হজরতের মতো। আলহামদুলিল্লাহ বলেন, কারণ এটা নাবালক ছেলে, এটা একবারে নিষ্পাপ। আল্লাহ তা আমেনা বলেন, আব্বা পৃথিবীর কারো ক্ষমতা নাই কাবা ঘরকে ভাঙার, যদি আসেও আমার বিশ্বাস হয় না সে বিজয় লাভ করবে, তখন আপনার পদক্ষেপটা কি থাকবে? বলে, বৌমা তুমি আমার একটা সিদ্ধান্ত দাও তো কি করা যায়। তখন আমার নবী পঞ্চাশ দিন পরে দুনিয়া আসবে। কয়দিন? আমেনা বলে, আব্বা আপনি কোনো টেনশন করেন না, আমার গর্ভে যিনি আছেন অন্তত ওনার খাতিরে আল্লাহ কাবা ঘরকে হেফাজত করবে। বাজান এবার আমার দিকে তাকানার চোখের পানি ফেলাইয়া মালিক রে বুঝাইয়া কন। আব্দুল মুত্তালিব বললেন, বৌমা আমি জানি তোমার গর্ভে আমার দাদু ভাই এখন অবস্থান করছে গো, আমার এই দাদু ভাইয়ের আব্বা নাই, আমি দাদা হয়ে আর আব্বার মতো শাসন করি, আমার দাদা ভাইরে বাবার আদর আমারই দিতে হবে, বাবার আদর, দাদার আদর, নানার আদর, সব আদর আমার থেকে পাবে। আমার দাদু ভাইয়ের জন্য আমার একটা রেস্ট হাউসের ব্যবস্থা করতে হবে। মা চলো আমি তোমার শিয়াবে আবু তালেবে রেখে আসি, আমার একটা পর্যটন কেন্দ্র, একটা রেস্ট হাউস আছে, চলো তোমার ওখানে রেখে আসি। দাঙ্গা হাঙ্গামার মধ্যে তোমারে রাখতে রাজি না। এ আমার কলিজার টুকরা ভাইরা, দীপ্ত কণ্ঠ আমার মাওলারে দেখাইয়া দিবা। আমার নবীর দাদা আমার নবীর তার জানের চাইতে বেশি ভালোবাসতেন। বাজান আমেনাকে বললেন, মাগো এই রাতের মধ্যেই তুমি সুন্দর করে কাপড় চোপড় জুগিয়ে নিবা, রেডি হয়ে থাকবা, আমি কালকে সকালবেলায় তোমার শিয়াবে আবু তালেবের এখান থেকে ছয় কিলোমিটার দূরে রেখে আসবো। আমি না বলি, আব্বা মুহাম্মাদের মালিক এবং মুহাম্মাদের বাবা মৃত্যুর আগ পর্যন্ত কোনোদিন আমার এই ঘরের থেকে বের হতে নিষেধ করেছে। যদি কোনোদিন আমি এই ঘর থেকে বের হয়ে যাই, কোনোদিন যেন এই ঘরে আর ফিরে না আসি গো। কারণ আমার মুহাম্মাদের বাবা আপনার সন্তান আব্দুল্লাহ যেদিন মারা যায়, ওই দিনকার রাত বারোটার সময় আমার বলছিল, আমেনা রে ঘুমাইস না রে আমেনা, হয়তো এটাই আমার জীবনের শেষ সফর আমেনা, আর হয়তো কোনোদিন তোর সাথে দেখা হইব না।
ভাইজান, কয়েকদিন আগে মেট্রো রেলের একটা চাকা পড়ে একটা ভাই মারা গেল, শরীয়তপুরের কিন্তু সন্তান ভাই। এই ছেলেটা মারা যাওয়ার এক ঘন্টা আগে একটা পোস্ট দিছে ফেসবুকে, এই দুনিয়ার ভালো লাগে না, চিরদিনের জন্য কোথাও চলে যেতে পারতাম। বিবিরে বলে আসছি, বিবি দোয়া কইর যেন দুনিয়ায় কয়দিন বাঁচবো জানি না, যদি মরে যাই ছেলে মেয়ে দুইটা দেখে রাখো। বাজান, অল্প বছরের দুইটা বাচ্চা এখনো বুঝে না বাপ কি জিনিস। আমি ইলিয়াছুর রহমান জিহাদী বারো বছর বয়সে মা হারাইছি। আমি জানি মা কি জিনিস রে, মা রে মা। যেই ছেলে মেয়ে দুইটা এতিম হয়ে গেল বাবা, স্বর্ণের মালা দিয়েও যদি এদেরকে সরকার পুরস্কৃত করে, যদিও মেট্রো রেলে সরকারি চাকরি এদেরকে দেয় বাবা, এদের অন্তরের ভিতরে যে বাবার কষ্ট, এটা কোনোদিনও দূর হবে না। এই।